আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। শুনলাম ভারতের একটা নিউ মুভি রিলিজ হতে যাচ্ছে, যে মুভিটার নাম হচ্ছে Allah Ke bandy. নামটা শুনে এমন মনে হচ্ছে যেন ইসলামকে সেখানে কত সম্মানিত করা হয়েছে, ইসলামের সম্মানটা কত উচ্চ করে দেখা হয়েছে। আসলে বিষয়টা সেরকম কিছু নয়। তারা ইসলামকে ছোট করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাসবির সহকারে বিভিন্ন রকমের শিরকি কারবার সেখানে রয়েছে। মুসলিমদের মনের ভিতরে বিভ্রান্তি সৃষ্টির বড় ধরনের চাল সেখানে চালা হয়েছে। থাম্বনেইলটা দেখেন, Allah Ke bandy, মুসলিমদের আকর্ষণ করার জন্য, যাতে করে তারা ক্লিক করে, ক্লিক থ্রু রেটটা একটু বৃদ্ধি হয়, ক্লিক থ্রু রেট বেশি হলে video ভাইরাল হবে। আর এই জন্যই তারা এখানে চাল করেছে। তারা প্রথমে ইসলামের সম্মানটাকে বৃদ্ধি করেছে যে আল্লাহর বান্দা, মনে হয় ইসলামকে কত সম্মানিত করেছে, কিন্তু ভেতরে ইসলামকে ছোট করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাসবির সহকারে বিভিন্ন রকমের শিরকি কারবার সেখানে রয়েছে, এরকম তথ্য জানতে পেরেছি। সুতরাং আপনারা, আমি জানি ইসলামকে আপনারা ভালোবাসেন, ইসলামের অবমাননা আপনারা কেউ মেনে নিতে পারবেন না। সুতরাং আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট যে এই কিছুদিন আপনারা গুগল বলেন, ইউটিউব বলেন, যে কোনো অনলাইন ওয়েবসাইট প্ল্যাটফর্মে আপনারা ভুল করেও সার্চ করবেন না Allah Ke bandy movie, movie Allah Ke bandy. এই Allah Ke bandy এই বিষয়টা নিয়ে মুভিকে উদ্দেশ্য করে কোনো বিষয় আপনারা কোনো অনলাইন প্ল্যাটফর্মে সার্চ করবেন না, আলোচনা করবেন না, তাহলে ভিডিওটা ফিউজ হয়ে যাবে। আপনারা প্রতিবাদ করতে পারবেন না তাদের সাথে গিয়ে সরাসরি, কিন্তু আপনারা প্রতিবাদ করতে পারছেন আপনার হাতের ফোন দিয়ে। সুতরাং ভুল করেও এরকম কিছু করবেন না, সার্চ না করে নিশ্চুপ থাকেন, এটাই হবে আপনার জন্য সবচেয়ে বড় প্রতিবাদ। আর আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে শুধু এমন একটা মুভি, যে আমি শুধু আপনাদেরকে এই মুভিকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছি না, আপনারা প্রত্যেক মুভি থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। মুভি কিন্তু মানে মানুষের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করে দিচ্ছে, মনটাকে ভিন্ন ধরন তৈরি করে দিচ্ছে, মন মানসিকতাকে পাল্টিয়ে ফেলে দিচ্ছে। মন মানসিকতা, আপনাদের চিন্তা চেতনা এখন ভিন্ন রকম হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে এই মুভি। সুতরাং যদি পারেন, সম্ভব হয়, ধীরে ধীরে আস্তে আস্তে এই মুভির জগৎ থেকে বেরিয়ে আসেন আর বাস্তব জীবনটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।